খাল খনন করে কৃষিতে বিপ্লব এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আগামীতে তারেক রহমানও কৃষকের সমস্যা সমাধান করে বিপ্লব আনবেন বলে মন্তব্য করেছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। তিনি নেত্রকোনা ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী।
আগামী দিনে যদি বাংলাদেশের জনগণ এবং এই অঞ্চলের মানুষ আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলে জিয়াউর রহমান সাহেবের সময় যেমন কৃষি বিপ্লব হয়েছিল, আগামীতে জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশে আরেকটা কৃষি বিপ্লব হবে। আপনারা জানেন, ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনায় যদি বিএনপি আসে, আবারও শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি আমরা হাতে নিব। এই যেখানে আমরা মাঠ, এই মাঠে একদিন শহীদ জিয়া বক্তব্য দিয়েছিলেন, সেই কারণে আমরা এই মাঠটা বেছে নিয়েছি। এই মাঠ থেকে একটু দূরে একটা খাল তিনি খনন করেছিলেন, যা জিয়া খাল নামে পরিচিত। হোল আইডিয়াটা হচ্ছে কৃষকদের মান উন্নয়ন এবং উন্নত উন্নত কৃষি ব্যবস্থাপনার মাধ্যমে অধিক ফসল ফলন এবং কৃষকের যা প্রয়োজন তার ব্যবস্থা আমরা আমাদের দলের পক্ষ থেকে দেশব্যাপী করব। আর এই এলাকায় আলাদা একটা আমার মহব্বত, কারণ আমি নিজে একজন কৃষকের সন্তান।
শনিবার বিকালে নেত্রকোনার কলমাকান্দার ঐতিহাসিক নাজিরপুর মাঠে বিএনপির কৃষিকথা ও কৃষি সমাবেশে অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। কায়সার কামাল বলেন, বাংলাদেশের মূল অর্থনীতি কৃষিনির্ভর। এই কৃষকদের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় এজন্যই আমরা কৃষকদের কাছে ছুটে এসেছি। আমরা কৃষকদের সমস্যাগুলো শুনতে এসেছি। অনুষ্ঠানে তিনজন কৃষি বিশেষজ্ঞ রয়েছেন বলে উল্লেখ করেন কায়সার। বিশেষজ্ঞরা সমস্যাগুলো চিহ্নিত করবেন। বিএনপি নির্বাচিত হলে সেই সমস্যাগুলোর সমাধান করা হবে বলে আশ্বাস দেন তিনি।
দেখেন, আমাদের বাংলাদেশের মূল অর্থনীতি কৃষিনির্ভর অর্থনীতি। সেই কৃষকদের সমস্যা এবং কিভাবে সমাধান করা যায় সেই জন্যই আজকে আমরা কৃষকের কাছে ছুটে এসেছি কৃষকদের সমস্যাগুলো জানার জন্য। এখানে আমাদের তিনজন এক্সপার্ট আছেন আমাদের এই কৃষি বিষয়ক। আমরা এই বিষয়গুলো অ্যাড্রেস করার জন্য এসেছি। আমাদের রাষ্ট্র মেরামতের যে 31 দফা আছে, সেই 31 দফার মধ্যে 27তম দফা কৃষক, কৃষি সম্পর্কে আমাদের বিস্তারিত বর্ণনা দেয়া আছে। আমরা এই দুর্গাপুর এবং কলমাকান্দার মাটি কেমন মাটি, সেই মাটিটা আমরা আগে রিসার্চ বা গবেষণা করা হয়েছে। এইখানে কোন ধরনের বীজ, কোন ধরনের ধান উপযোগী সেইগুলো আমরা আইডেন্টিফাই করেছি, কোন ধরনের শস্য উপযোগী সেগুলো আইডেন্টিফাই করেছি। আজকে আমরা এই কৃষকদের নিয়ে বসেছি, তাদের কথা শুনছি, আমাদের কথাগুলো শোনানো হবে।
সমাবেশে অংশ নিতে সকাল থেকে দুর্গাপুর, কলমাকান্দার অনেক কৃষক নাজিরপুর মাঠে ছুটে আসেন। এই দুই উপজেলার কৃষকেরা ধানের পাশাপাশি বিভিন্ন সবজির আবাদ করে। তবে পাহাড়ি ঢল ও দুর্যোগে সেগুলো ক্ষতির মুখে পড়ে।